রাজ্যের বিডিও অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে শিকারপুর মাথাভাঙ্গা কোচবিহার থেকে। মাথাভাঙ্গা ব্লক নাম্বার 1 থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে বিডিও অফিস থেকে। 4/7/2025 তারিখে নোটিশটি জারি হয়েছে। এখানে বলা হচ্ছে এতদ্বারা কোচবিহার জেলার মাথাভাঙ্গা 1 ব্লকের ওয়ান স্টপ ফেসিলিটি OSF প্রজেক্টের অন্তর্গত বিজনেস ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইডার সংক্রান্ত পদের জন্য আনন্দধারা স্বসহায়ক দলের মহিলাদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অর্থাৎ যারা স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত রয়েছেন তারা এই পোস্টে আবেদন করতে পারবেন ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইডার এই পোস্টের জন্য। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথমে শর্তাবলী, এখানে রয়েছে মোট শূন্য পদের সংখ্যা 7টি শূন্য পদ রয়েছে এই পোস্টে। আবেদনকারীর বয়স 1/1/2025 তারিখ অনুসারে মিনিমাম 25 বছর হতে হবে, ম্যাক্সিমাম 45-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনাদের স্নাতক হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর যদি আপনাদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন করা থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার পাবেন, বা যাদের যাদের সায়েন্স ছিল, ম্যাথ ছিল গ্র্যাজুয়েশনে, তাদের ক্ষেত্রে এটা অগ্রাধিকার কিন্তু পাওয়া যাবে। এর সঙ্গে বেসিক কম্পিউটার এবং স্মার্টফোন আপনাদের চালাতে জানতে হবে। আবেদনকারীর কাছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 1 বছরের কম্পিউটার সার্টিফিকেট, 1 বছরের কম্পিউটার ডিপ্লোমা কোর্স থাকতে হবে। বাংলা ভাষায় আপনাদের দক্ষতা থাকতে হবে। বাসস্থান, আবেদনকারীকে মাথাভাঙ্গা 1 ব্লকের 10টি গ্রাম পঞ্চায়েতের যে কোনো একটি পঞ্চায়েতের আন্ডারে বাসিন্দা হতে হবে, যেমন শিকারপুর, গোপালপুর, হাজরাহাট 1, হাজরাহাট 2, কুরসামারি, নয়ারহাট, কেদারহাট, জোরপাটকি, পচাগড় এবং বৈরাগীর হাট। এই যে কয়েকটা বললাম, এই যে আর 10টি গ্রাম পঞ্চায়েতের নাম বললাম, এর মধ্যে যে কোনো একটাতে আপনাদের যদি বাড়ি হয় আপনারা এটার জন্য আবেদন করতে পারেন। কর্মক্ষেত্র এই ব্লকের যে কোনো গ্রাম পঞ্চায়েতে বা জেলার যে কোনো OSF সেন্টারে আপনাদের কিন্তু দেওয়া হবে। অভিজ্ঞতা, মাথাভাঙ্গা 1 ব্লকের যে কোনো একটি পঞ্চায়েতের অধীনস্থ স্বনির্ভর দলের সদস্য আপনাদের অবশ্যই হতে হবে, তবে আবেদন করতে পারবেন। বিজনেস ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইডারের কাজগুলো করতে হবে, কী কাজ করতে হবে সেগুলো এখানে দেখে নেবেন। বিজনেসের ধারণা, বিজনেসের ব্যবসার সমৃদ্ধির ধারণা, এই সমস্ত জিনিস অনেক কিছু রয়েছে, দেখে নেবেন কী ধরনের কাজ রয়েছে এই পোস্টের, সেগুলো দেওয়া রয়েছে। নির্বাচন, এখানে আপনাদের কিন্তু আপনারা যে আবেদনকারী পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে, লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের, মৌখিক পরীক্ষা এবং দলগত আলোচনা হবে 10 নম্বর, টোটাল 50 মার্কসের একটা পরীক্ষা হবে। এতে সবথেকে বেশি নম্বর যে পাবে 1:3 অনুপাতে তাদেরকে নেওয়া হবে। এবার চলে আসবো বাসস্থান সংক্রান্ত যেটা বললাম, আপনারা যে বাসস্থান সংক্রান্ত Aadhaar card, voter card, ration card এগুলো কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই দিতে হবে, বা আপনার এসডিও বিডিওর সার্টিফিকেট দিতে পারেন, রেসিডেন্সিয়াল সেটাও দেওয়া যেতে পারে। আবেদন করবার তারিখ 14/7/2025 তারিখ থেকে এটা শুরু হয়েছে, আর 16/7/2025 বিকেল 5টা পর্যন্ত ফর্মটি কিন্তু আপনাদের জমা নেওয়া হবে। আর এই অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ওই ওয়েবসাইটে গিয়ে আপনারা ডিটেলসগুলো দেখে নিতে পারেন। আর বিডিও অফিসে গিয়ে সেই ফর্মটি ড্রপ বক্সে আপনাদের জমা করতে হবে। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফরম্যাটটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ক্লিক করে এসে ফর্মটি ডাউনলোড করে নিয়ে এর সঙ্গে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে আপনারা গিয়ে জমা করবেন ব্লক অফিসে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।